আমাদের কাজে লাগবে না। এই জন্যই বলবো, মুমিন ব্যক্তি অনর্থক কাজের সাথে সম্পর্ক রাখবে না। বলেন, আজকে এই বক্তব্য শোনার পরে যার বাড়িতে সন্তান রয়েছে, উপযুক্ত সন্তান মোবাইলে অশ্লীল ভিডিও দেখে বা সিনেমা সিরিয়াল দেখে, বা যাদের বাড়িতে বৌমারা মেয়েরা সিনেমা সিরিয়াল দেখে, বাড়িতে যেয়ে নিষেধ করবেন তো ইনশাল্লাহ? অনেকে হাসে, হ্যাঁ, কেন বলেন তো? অনেক যদি বৌমাকে গিয়ে বলে আজকে থেকে টিভি দেখা যাবে না, বলবে ঠিক আছে আজকে তোমার ভাতও বন্ধ আজকে থেকে, আছে না? তার মানে কি জানেন, ওই যে সাধু বাবা সাধু বাবা আমার একখান তাবিজ দেন, আমার ঘরের আমি মেম্বার, আমার বউ চেয়ারম্যান, মানে উনি মেম্বারের ভূমিকায় আছে আর ওনার স্ত্রী আছে চেয়ারম্যানের ভূমিকায়। উনি যদি একবার বলে আরে আজকে থেকে বাড়িতে সিনেমা না, তো অনেকের স্ত্রী আছে বলবে তাহলে আজকে থেকে বাড়িতে খাওয়াও বন্ধ। আমি বারবার বলছি, মা বোনরাও হয়তো বা বক্তব্য শুনছে, ঠিক না? তাদের প্যান্ডেল আছে আলাদা মা বোনদের, মাশাআল্লাহ শুনছে। আমি তাদেরকে অনুরোধ করে বলবো, আপনারা এগুলোর থেকে দূরে থাকবেন, এগুলো দেখিয়েন না, আল্লাহর কাছে জবাব দেওয়া যাবে না। কি হবে বলেন, আজকে আমি আপনি এখানে আসি, কালকে নাও থাকতে পারি, এ দুনিয়া শেষ হয়ে যাবে একদিন, হঠাৎ মৃত্যু হয়ে যাবে আমাদের। কেন আমরা এই গুনাহের মধ্যে, কেন আমরা এই অন্ধকারের মধ্যে নিমজ্জিত থাকবো? চোখের পলক পড়তে দেরি হবে, মৃত্যু আসতে দেরি হবে না। মাঝে মাঝেই দেখেন না মসজিদে এলান করে ফজরের নামাজের পরে, বিশেষ শোক সংবাদ, বিশেষ দুঃখের সংবাদ, আজকে আমাদের অমুক পাড়ার অমুক মিয়া আল্লাহর ডাকে সাড়া দিয়েছে, বলে না? মুসলমান, এগুলো থেকে শিক্ষা নিতে হবে। আমার আপনার নামও আগামীকাল মসজিদের মাইকে এলান হতে পারে না পারে না বলেন? এজন্য কবি কত সুন্দর কথা বলছেন,
চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। হবে এলাম তোমারই নাম মসজিদের মাইকে, হবে এলাম তোমারই নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাহি রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাহি রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাহি রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাহি রে বাড়ি নাই রে দুনিয়াতে।
আজকে এই বাড়িটায় আপনি আছেন, এই বাড়িটা কেউ যদি দখল করার জন্য আসে, আপনি আপনার জীবনটা দিয়ে দিবেন, আমি আমার বাড়ি দখল করতে দেব না। কিন্তু হতে পারে, হতে পারে আগামীকাল এই বাড়ি থেকে আপনাকে নামিয়ে কবরস্থানে রেখে আসা হবে, আপনি থাকতে চাইলেও আর পারবেন না। ঠিক না বে ঠিক বলেন?
এই জন্যই তো বলছি মুসলমান একটু পরিবর্তন হওয়ার চেষ্টা করেন, এইভাবে ভবিষ্যতের দোহাই দিয়ে এড়িয়ে যায়েন না বিষয়গুলো। ইমানদারের দ্বিতীয় বৈশিষ্ট্য বললাম, তারা অশ্লীলতা বেহায়াপনার সাথে সম্পর্ক রাখবে না, অনর্থক কাজ কথাবার্তা তারা করবে না, বলবে না। এরপরে তিন নম্বর বৈশিষ্ট্য, যাদেরকে আল্লাহ জান্নাতুল ফিরদাউস দেবে, যাদেরকে আল্লাহ পাক জাহান্নাম থেকে বাঁচিয়ে নিবে, যারা সফলতার সাথে উত্তীর্ণ হয়ে যাবে, তাদের তিন নম্বর বৈশিষ্ট্য মহান আল্লাহ বলছেন, মহান আল্লাহ বলছেন
ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাঈলুন।
মহান আল্লাহ বলছেন ইমানদারের তিন নম্বর বৈশিষ্ট্য হলো তারা যাকাত ভিত্তিক অর্থনীতি প্রতিষ্ঠা করবে, যাকাত দিবে। আপনাদের সমাজে কি যাকাত দেয়? দেয় তো যাকাত? হ্যাঁ, তবে এখানে একটা মাসআলা আমার না বললেই নয়। আমাদের সমাজে অনেকে আছে যাকাত দেয় বটে, কিন্তু হিসাব করে যাকাত দেয় না। ওই যাকাতের কিছু শাড়ি, যাকাতের কিছু গামছা, লুঙ্গি এগুলো পাওয়া যায়, এগুলো কিনে আনে, আনার পরে হিসাব না করেই দান করে দেয়, আর মনে করে আমার যাকাত আদায় হয়ে গেছে। হবে না। বাংলাদেশে ঢাকাতে বড় বড় কোটিপতি আমরা দেখেছি, জাকাতের শাড়ি কিনে আনে, জাকাতের লুঙ্গি আনে। ওখানে আবার জাকাতের শাড়ি পাওয়া যায়, জাকাতের লুঙ্গি পাওয়া যায়, মানে ওগুলো মানুষের লুঙ্গি না, মানুষের শাড়ি না, ওগুলো কিসের শাড়ি বলেন? জাকাতের শাড়ি। তার মানে যদি দশটা ভাঁজ করা হয় তাহলে এই সাইড থেকে ওই সাইড দেখা যায়, এত পাতলা শাড়ি লুঙ্গি এগুলো কিনে আনে আর ঘোষণা করে দেয় অমুক দিনে অমুক দাতা জাকাত দেবে, অমুক তারিখে জাকাত দেবে, বিশ রমজানে জাকাত দেবে, একুশ রমজানে জাকাত দেবে। আগে কোনো ফকির যদি তার বাড়িতে যাই দেবে না, বলবে অমুক রমজানে আসো, অমুক রমজানে আসো, অমুক রমজানে জাকাত দেব। সবাই একদিন ঘোষণা করে দেবে, সবাইকে একদিন বলবে। এবার ওই কুড়ি রমজান বা একুশ রমজানে যেদিন ঘোষণাকৃত সময়, সবাই এবার সেখানে এসে একত্রিত হবে। অনেক মানুষ তার বাড়ির সামনে লাইন দিয়েছে, উনি এবার শাড়ি বিতরণ করছে, সবাই বাহবা দিয়ে বলছে মাশাআল্লাহ অমুক দাতা জাকাত দিচ্ছে, লিল্লাহি তাকবীর। এগুলো মানুষ দেখানো। জাকাতের শাড়ি হয় না, জাকাতের লুঙ্গি হয় না। আপনি হিসাব করবেন, তাদেরকে টাকা দিয়ে দিবেন। যদি আপনি শাড়ি দিতেই চান, লুঙ্গি দিতেই চান, তাহলে এমন কিছু দিবেন যেগুলো মানুষে পরে। মনে থাকবে কি বললাম? কথা কি বেশি বললাম নাকি আমি? আর যদি হিসাব করে জাকাত না দেন তাহলে শাস্তি। মহান আল্লাহ বলছেন
ওয়াল্লাযীনা ইয়াকুনিযুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম।
সূরা তাওবা দশ নম্বর পারা এগারো নম্বর পৃষ্ঠা পাঁচ নম্বর রুকুর চৌত্রিশ নম্বর আয়াত।
মহান আল্লাহ বলছেন, যারা সোনা রূপা একত্রিত করে, যারা টাকা পয়সা অর্থ কড়ি একত্রিত করে, আল্লাহর রাস্তায় ব্যয় করে না, হে নবী, হে নবী, তাদেরকে আপনি আযাবের সুসংবাদ দিয়ে দেন। আচ্ছা, আযাবের সুসংবাদ হয় না দুঃসংবাদ? সুসংবাদ হয় না দুঃসংবাদ হয়? দুঃসংবাদ হয়। তা সুসংবাদ কেন বললেন? ওই যে আমাদের মায়েরা বলে না, মাঝে মাঝে বাচ্চাদেরকে বলে না, তুমি স্কুলে যাচ্ছ না তাই না, তোমার আব্বু যখন বাড়িতে আসবে, যখন পিটানি দিবে তখন মজা বুঝবে। আচ্ছা, পিটানি দিলে কি মজা লাগে? পিটানি দিলে কিন্তু মজা লাগে না। তারপরে এটা কেন বলা হয়? তার মানে প্রচন্ড পিটাবে, মানে প্রচন্ড পিটাবে, মারের তীব্রতা, পিটানির প্রখরতা বোঝানোর জন্য এমনটা বলা হয়, ব্যঙ্গ বিদ্রুপ করার জন্য ঠাট্টা করে এমনটা বলা হয়। তো আল্লাহ এটাই বোঝালেন যে আযাব হবে অত্যন্ত কঠিন, এই জন্য আল্লাহ বললেন আযাবের সুসংবাদ দিয়ে দিন। আযাবটা কি হবে? সোনা রূপা এ গহনা অর্থ কড়ি এগুলো উত্তপ্ত করা হবে, ললাটে দাগ দেওয়া হবে, পিঠে পেটে দাগ দেওয়া হবে। আল্লাহ পাক বাঁচিয়ে নিন, হিসাব করে যাকাত দিবে, আল্লাহ পাক তৌফিক দান করুক। এরপরে ইমানদারের বৈশিষ্ট্য মহান আল্লাহ বলছেন,
ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিযুন।
মহান আল্লাহ বলছেন ইমানদারের চার নম্বর বৈশিষ্ট্য, আমি আল্লাহ তাদেরকে ফিরদাউস দেব, জান্নাতুল ফিরদাউস। তাদের চার নম্বর বৈশিষ্ট্য হলো, তাদের চার নম্বর বৈশিষ্ট্য হলো তারা লজ্জাস্থানের হেফাজত করে, লজ্জাস্থানের হেফাজত করে। তার মানে ব্যভিচারে লিপ্ত হয় না, বিবাহের আগে অথবা পরে ব্যভিচারে লিপ্ত হয় না, বিবাহের আগে ব্যভিচার করে না, বিবাহের পরে স্ত্রী ছাড়া অন্য কারোর সাথে সম্পর্ক রাখে না, আমি আল্লাহ তাদেরকে জান্নাত দেব। এবার আপনারা বলেন, বিবাহের আগে সম্পর্ক করে ব্যভিচারে লিপ্ত হয় এমন নারী পুরুষ আমাদের সমাজে আছে না নেই? আপনাদের এখানে নেই, অন্য কোথাও তো আছে নাকি? আছে না এমন? বিবাহের পরে স্ত্রী ছাড়া অন্যের স্ত্রীর সাথে সম্পর্ক রাখে, পরকিয়া করে, এমন আল্লাহর ওলি আমাদের সমাজে আছে না নেই? আল্লাহর ওলি নাকি? নিজেকে অনেক বড় আল্লাহওয়ালা দাবি করে, আর সুযোগ পেলে ব্যভিচারে লিপ্ত হয়, আছে না? জান্নাতে যাওয়া যাবে না। কঠিন বিধান, যারা বিবাহের পরে অন্যের স্ত্রীর সাথে অন্যের নারীর সাথে ব্যভিচারে লিপ্ত হয়, তাদের দুনিয়াতে বেঁচে থাকার আর অধিকার থাকে না। বলেন সুবহানাল্লাহ। কেন বললাম জানেন সুবহানাল্লাহ? এটা ইসলামের একটা সুন্দর বিধান।
একটা সুন্দর বিধান। আজকে আমাদের ইসলাম বিদ্বেষীরা বা অমুসলিম ভাইয়েরা যারা আছে, বা ইয়াহুদি খ্রিস্টানরা বা যারাই বলেন না কেন, নাস্তিকেরা, এরা ইসলামের বিভিন্ন বিধান নিয়ে আপত্তি করে। তার মধ্যে একটা বিধান হলো চোরের হাত কাটার বিধান, কেউ যদি কাউকে হত্যা করে হত্যার বদলে হত্যা করার বিধান, ধর্ষণ করলে, ধর্ষণ কেউ যদি করে তাহলে তাকে হত্যার বিধান। এই যে বিধানগুলো ইসলামী শরীয়ত দিয়েছে, এগুলো তারা বলে ইসলামের নিষ্ঠুরতা। এবার কেমন নিষ্ঠুর বিধান ইসলামে, এগুলো বলে। কিন্তু তারা একটু হলেও ভাবে না বিষয়টা যে কত সুন্দর একটা বিধান ইসলামে। আমি আপনাদেরকে বাস্তবতার আলোকে বুঝিয়ে দিই, তাহলে বুঝবেন। এই যে আরজিকর কাণ্ড ঘটে গেল, আরজিকর কাণ্ড শোনেননি আপনারা? আমাদের অমুসলিম মা বোনরা তারাও তো রাস্তায় নেমেছিল, ঠিক না? যে যিনি এই ঘটনা ঘটিয়েছেন ধর্ষক, যে তার ফাঁসি চাই, ঠিক না বেঠিক? ও মুসলমান একটু হলেও চিন্তা করবেন। আর আমার অমুসলিম ভাইদেরকে বলবো একটু হলেও চিন্তা করবেন, বিদ্বেষ অন্তরের মধ্যে রাখবেন না, নিরপেক্ষ হয়ে ভাববেন। আপনারাই তো বলেছিলেন, আপনারাই তো বলেছিলেন, আপনারাই তো বলেছিলেন আরজিকর কাণ্ডে ধর্ষকের ফাঁসি চাই। এখন আমার প্রশ্ন হলো, ফাঁসির দড়ি গলায় পরিয়ে, ফাঁসির দড়ি গলায় পরিয়ে ঝুলিয়ে রাখা, এটা কি আনন্দের বিষয়? কি হুজুর আসছে নাকি? লিল্লাহে তাকবীর, তাকবীর দেন তো একটু, লিল্লাহে তাকবীর। আমাদের হুজুর, আমি ইউটিউবে অনেকবার দেখেছি ওনাকে, এবং বিশ্বাস করেন আমাদের বহু আমাদের পীর সাহেবের আওলাদরা অনেকেই।